হ্যালো বন্ধুরা, Probase khaati Bangali চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। এই যে পিৎজাটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে হোমমেড পিৎজা। এটা বাড়িতে বানানো। রবিবার সকাল সকাল ব্রেকফাস্টে কি খাবো ভেবে না পেয়ে এটাই বানানো হয়েছিল। পিৎজাটি বানিয়েছিলেন একজন বিশেষ শেফ, যিনি মাঝে মাঝে অসাধারণ রান্না করে নিজেকে শেফশ্রী পুরস্কার দিতে চান। যাই হোক, এখানে আমাদের বাবু তো ভীষণ ইন্টারেস্ট, কি বানানো হচ্ছে সেটা ওকে দেখতেই হবে। না না, আজে বাজে কথা বললে হবে না। পিৎজাটা সত্যি ভীষণ খেতে ভালো হয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল। দোকানের থেকেও সুন্দর পিৎজা হয়েছিল এটা। আর সন্ধ্যের বেলা যথারীতি বাবুকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম বেড়াতে। এখানে বেশ অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র সাজানো গোছানো আছে। তো এই যে দেখো, এখানে একটা ডাইনিং টেবিল কি সুন্দরভাবে ডেকোরেট করা আছে। আর এই যে মোচি সুইটসগুলো কি সুন্দর দেখতে, তাই না? সেই যে বলগুলো নিয়ে ক্রিকেট খেলে মনে হচ্ছে সেই বলই অর্ধেক করে কেটে রাখা আছে। না না, ওসব আজে বাজে কথা বললে হবে না। সত্যি দেখতে ভীষণ সুন্দর এই সুইটগুলো। তবে একবার টেস্ট করে দেখা যেতে পারে। যদিও শুধুমাত্র দর্শনধারী হয়েই দেখে চলে এলাম, ভক্ষণ আর করা হয়নি। আর এই চেয়ারগুলো কি সুন্দর, তাই না? আহা, কি সুন্দর আরাম কেদারা, মনে হচ্ছে একবার বসে দুপা দুলিয়ে এলেই ভালো হতো। আর এই যে এই জাহাজটি দেখুন, দেখে মনে হচ্ছে পুরো ডায়মন্ডের একটা জাহাজ কেউ বসিয়ে রেখে চলে গেছে। কত সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে সাজানো আছে। আবার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, সে ফিফটি পার্সেন্ট আর ফর্টি পার্সেন্ট যাই ডিসকাউন্ট দিক না কেন, লাস্টে যা প্রাইসটা আসবে, বাবা, চক্ষু চড়ক গাছ। দেখতে কি সুন্দর, তাই না? সুন্দর জিনিস দূর থেকে দেখাই ভালো, কাছ থেকে গিয়ে হাত দিলে যদি ভেঙে যায় তখন আবার আরও বিপদ। বিভিন্ন সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে সব সাজিয়ে রাখা গেছে। আর এই যে আমাদের বাবু, কোনটা ছেড়ে কোনটা দেখবে সে তো বুঝতেই পারছে না। একবার ওপরের দিকে তাকাচ্ছে তো একবার নিচের দিকে তাকাচ্ছে, একবার এই পাশে তাকাচ্ছে তো একবার ও পাশে তাকাচ্ছে। অবশেষে অনেক ঘুরু ঘুরু করা হলো, এবার আমাদের পা ব্যথা হয়ে গেছে, চলো এবার বাড়ি যাওয়া যাক। আমাদের ঘোরাঘুরি সব শেষ, এবার বাড়ির পথে রওনা দেব। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওগুলি ভালো লেগে থাকলে please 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 like, comment, share, subscribe করতে ভুলো না। আজকের মতন এখানেই, টাটা।